সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education B D চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর বাংলা বইয়ে তেরো চোদ্দ পৃষ্ঠারে যোগাযোগের মর্যাদাসূচক শব্দ, সাধারণ সর্বনাম, মানি সর্বনাম, ঘনিষ্ঠ সর্বনাম এবং ক্রিয়ারূপ, সাধারণ ক্রিয়ারূপ, মানি ক্রিয়ারূপ এবং ঘনিষ্ঠ ক্রিয়ারূপ সম্পর্কে লিখব। এখানে নমুনা প্রশ্নের দুটি প্রশ্নের উত্তর দেওয়া আছে, বাকি যে প্রশ্নগুলো উত্তর দেওয়া নেই, যেমন তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই আট পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর আমরা লিখব। চলো এখন আমরা খাতায় লিখি এই প্রশ্নগুলোর উত্তর। এক দুই প্রশ্নের উত্তর দেওয়া আছে, আমরা তিন থেকে শুরু করব। যেমন তিনে, রাক্ষসে গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে। এখানে বাক্যের মাঝে কোন ধরনের ক্রিয়ারূপ ব্যবহার করা হয়েছে? ঘনিষ্ঠ ক্রিয়ারূপ। সাধারণ ক্রিয়ারূপে বাক্যটি কেমন হবে? রাক্ষসে গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখো ঠিক ফিরে আসবে। মানে ক্রিয়াগুলো কেমন হবে? রাক্ষসে গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখবেন ঠিক ফিরে আসবে। চার নম্বরে, তোমাকে কি করতে হবে মনে আছে তো? এখানে বাক্যের সর্বনাম ব্যবহার করা হয়েছে ঘনিষ্ঠ সর্বনাম। সাধারণ সর্বনামের প্রয়োগে বাক্যটি কেমন হবে? তোমাকে কি করতে হবে মনে আছে তো? মানে সর্বনামের প্রয়োগে বাক্যটি হবে আপনাকে কি করতে হবে মনে আছে তো? পাঁচ নম্বর প্রশ্নে ঠিক আছে, এখানে ঘনিষ্ঠ ক্রিয়ারূপ ব্যবহার করা হয়েছে। সাধারণ ক্রিয়ারূপে বাক্যটি হবে ঠিক আছে চলো ঘুমাতে যাই। মানে ক্রিয়ারূপে বাক্যটি হবে ঠিক আছে চলুন ঘুমাতে যাই। ছয় নম্বর প্রশ্নে তুই যা, এখানে ঘনিষ্ঠ সর্বনাম ব্যবহার করা হয়েছে। মানে সর্বনামে আপনি যান, সাধারণ সর্বনামে তুমি যাও। সাত নম্বর প্রশ্নে খাল আর বিল পেরিয়ে তারা এগোতে লাগলো ফাঁড়ির দিকে, এখানে কোন সর্বনাম ব্যবহার করা হয়েছে? সাধারণ সর্বনাম। মানে সর্বনামে হবে খাল আর বিল পেরিয়ে তারা এগোতে লাগলো ফাঁড়ির দিকে। আট নম্বর প্রশ্নে তুই অপারেশনে অংশ নিয়েছিস, এখানে ঘনিষ্ঠ সর্বনাম ব্যবহার করা হয়েছে। মানে সর্বনামের প্রয়োগে বাক্যটি হবে আপনি অপারেশনে অংশ নিয়েছেন। সাধারণ সর্বনামের প্রয়োগে বাক্যটি হবে তুই অপারেশনে অংশ নিয়েছিস।